তুই মেয়ে না অন্য কিছু?
কি আমাকে দেখে কি মনে হয় হিজড়ে? শোনো, তুমি তো বাড়িতে না জানিয়ে এসে আমাকে বিয়ে করলে, যদি তোমার মা তোমার ভাইয়ের বউ যদি কিছু বলে তাহলে আমি ছেড়ে ছাড়বো না। না না, আমার ভাই ভাবি খুব ভালো মানুষ। ঠিক আছে, তুমি তো জানো আমার রাগ যেন কেউ কিছু না বলে।
এই সাইদ, এই মেয়েটা কে?
ভাবি, এই মেয়েটাকে আমি ভালোবাসি তাই বিয়ে করেছি।
এই তোর ভাই জানে না তুই বিয়ে করলি?
ওর ভাই জানে না তো কি হয়েছে, তাই বলে কি ও বিয়ে করবে না?
এ সাইদ, এটা কে?
এই তুই চোখে দেখতে পাচ্ছিস না, শাড়ি পরে আছি, ব্যাগ নিয়ে আছি, তোর দেওর আমায় বিয়ে করেছে।
এই খাসি, বেরিয়ে আয়, তোর ভাইয়ের কীর্তি দেখ।
কে গো ডার্লিং, আমাকে ডাকলে?
হ্যাঁ ডাকলাম, নেমে এসো, তোমার ভাইয়ের কীর্তি দেখো।
কি হয়েছে বলো?
এই দেখো, তোমার ভাই বিয়ে করে নিয়ে চলে এসেছে।
কে রে ভাই, তুই সত্যিই বিয়ে করেছিস?
হ্যাঁ হ্যাঁ বড় ভাই, আমি বিয়ে করেছি। এ এত ভয় করছো কেন? তোমার পাশে তো আমি আছি, বলো না তুমি আমায় বিয়ে করেছো। বড় ভাই দেখছো কি, তাড়াতাড়ি আমাদেরকে ঘরে তোলো।
তুই মেয়ে না অন্য কিছু?
কি আমাকে দেখে কি মনে হয় হিজড়ে?
ওগো, এদেরকে ঘরে তুলো, এ যা মেয়ে আমাদেরকে মেরে দেবে।
তুমি ঠিকই বলেছ, যা মেয়ে বেশি দিন টাইম লাগবে না মারতে।
কি ঘরে তুলবা?
হ্যাঁ হ্যাঁ চলো বৌমা, ঘরে চলো।